আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। হজ উমরা সংক্রান্ত সিরিজ আলোচনার এই দ্বিতীয় পর্বে আমরা আজকে কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। হজ ফরজ হওয়ার শর্ত এবং হজ অবিলম্বে করার গুরুত্ব, হারাম সম্পদ দিয়ে হজ করলে তার বিধান কি, নারীর হজের ক্ষেত্রে কিছু বিশেষ নিয়মকানুন আছে সেগুলো, ঋণগ্রস্ত ব্যক্তির হজ, তিনি কি হজ করতে পারবেন কি পারবেন না, বদলি হজ, কার জন্য বদলি হজ করতে হবে এবং কাকে পাঠাতে হবে, এবং বাচ্চাদের হজ কীভাবে করতে হবে, এই সংক্রান্ত আলোচনা আজকে থাকবে। হজ এবং উমরার উপর এই লেকচার সিরিজটি পুরোটা আমার ইউটিউব চ্যানেলে প্লে লিস্ট বানিয়ে দেওয়া আছে, আপনারা সেগুলো দেখবেন ইনশাআল্লাহ। এবং আমার লেখা এই বইটি আপনারা যদি সংগ্রহ করতে চান তাহলে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে প্রয়োজনীয় লিঙ্ক আপনারা পেয়ে যাবেন। আসুন আমরা আলোচনা শুরু করি। হজ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ফরজ ইবাদত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলেছেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইত, মানুষের উপর আল্লাহর একটা অধিকার, একটা হক যে মানুষ আল্লাহর ঘরের হজ করবে। মানিস্তাতা ইলাইহি সাবিলা, যে হজে যাওয়ার, সেখানে পৌঁছানোর পথ পায়। আলেমগণ এর ব্যাখ্যা বলেছেন যে দুইটা শর্ত মৌলিকভাবে পরিপূর্ণ হলে হজ ফরজ হবে। এক নম্বর হচ্ছে সম্পদ, হজ করার মতো সম্পদ থাকতে হবে। শুধু হজ করার সম্পদই না, একজন ব্যক্তি যখন হজে যাবেন এবং হজ করে ফিরে আসবেন, এর মাঝখানে যাদেরকে তিনি রেখে যাচ্ছেন পরিবার, সে পরিবার সংসার চলার মতো খরচ, ইনকামের ব্যবস্থা তার থাকতে হবে। যদি সেটা থাকে এবং প্লাস হজের খরচটা, যেটা এখনকার সময় হয়তো 7-8 লাখ টাকার মতো, প্রতিদিন এটা বেড়ে যাচ্ছে। 2025 সালে আমি কথা বলছি, ভবিষ্যতে হয়তো আরও বাড়বে কিনা আমরা জানি না। যেটাই হোক, এই খরচের সাথে এই খরচটা তার আছে এবং তার এই কয়েকদিন সংসার চলার মতো অবস্থা আছে, সেই ক্ষেত্রে তার জন্য হজ ফরজ হবে। দ্বিতীয় যেই কন্ডিশন, সেই কন্ডিশন হচ্ছে সে শারীরিকভাবে সক্ষম হতে হবে। এই দুইটা শর্ত যার পূরণ হয়ে যাবে তার জন্য কর্তব্য হচ্ছে অবিলম্বে হজ করা। আমাদের সমাজে কিছু ভুল ধারণা আছে, অনেকে মনে করেন মেয়ের বিয়ে দিব, ছেলেকে এস্টাবলিশ করব, তারপর আমরা হজে যাব। এই ধারণাটা ঠিক না, এটা শয়তানের খুব প্ররোচনা। এইভাবে এই গুরুত্বপূর্ণ ইবাদত থেকে শয়তান আমাদেরকে ফিরিয়ে রাখতে যাচ্ছে এবং শয়তানের একমাত্র প্রচেষ্টা হচ্ছে হজ না করেই যেন আমরা মারা যাই। এই ভুলটা আমরা কখনোই করব না। এগুলোর সাথে হজের কোনো সম্পর্ক নেই। হজ করার সামর্থ্য হলে হজ করে ফেলতে হবে, বরং হজ করার কারণে আমার নিজের এবং আমার পরিবার, ছেলে মেয়ের জীবনে আল্লাহ তাআলার পক্ষ থেকে বরকত নেমে আসবে। আমি তাদেরকে প্রতিপালনের ক্ষেত্রে আল্লাহর সাহায্য আমি লাভের যোগ্য হব। দুনিয়া আখিরাতের শুধু কল্যাণ আমরা যদি হজ করি। আরেকটা বিষয়, যুবকদের মাঝে, যুব সমাজে অনেকে যুবক বয়সেই হজের সামর্থ্য হয়ে যায়, অল্প বয়সে, হয়তো 30, 35, 40 বছর অথবা কারো আরও আগে হজ করার মতো সম্পদ হয়ে গেছে, কিন্তু তিনি চিন্তা করছেন যে আমি এখন হজ করলে হজ রাখতে পারবো না, হজ রাখতে পারবো না, এই কথা আমাদের দেশে চালু আছে। এর কনসেপ্টটা হচ্ছে এই যে তিনি ভাবছেন যে এখন আমার জীবনকে উপভোগ করার সময়, এখন আমি হালাল অথবা হারাম যে কোনো পথে সম্পদ জমা করব, জীবনকে উপভোগ করব, আমার যা কিছু কামনা বাসনা আছে এটা আল্লাহ পছন্দ করুক না করুক এগুলো এখন আমি করব। কেন? কারণ তার একটা ভুল ধারণা হচ্ছে যে বৃদ্ধ বয়সে আমার সুযোগ আছে, তখন আমি হজ করব, তওবা করব এবং শেষ জীবন আমি মসজিদে পড়ে থাকবো, আল্লাহ আমাকে মাফ করে দিবেন, দুনিয়া হলো আখিরাত হলো। এটা যে শয়তানের কত বড় একটা প্রতারণা এবং কত বড় ঝুঁকিপূর্ণ একটা চিন্তা, সেটা আমাদেরকে বুঝতে হবে। এটা অত্যন্ত ঝুঁকিপূর্ণ। তার কারণ হচ্ছে এক নম্বর, যে এই যে নিয়তটা, সংকল্পটা অন্তরের মধ্যে যে আমি আল্লাহর অবাধ্যতা করে যাব একটা নির্দিষ্ট সময় পর্যন্ত, এটা কিন্তু একটা সাংঘাতিক গুনাহের কাজ। এবং এই গুনাহের কারণে শাস্তিস্বরূপ আল্লাহ আমার অন্তরকে বক্র করে দিতে পারেন। আল্লাহ তাআলা একদল লোকের অন্তর বক্র করে দেন। আল্লাহ বলেছেন ফালাম্মা যাগু আযাগাল্লাহু কুলুবাহুম, তারা যখন বক্রতা অবলম্বন করলো আল্লাহ তাদের অন্তরকে বক্র করে দিলেন। যদি আমার অন্তর বাঁকা হয়ে যায়, আল্লাহ মাফ করুক, আমার এই খারাপ উদ্দেশ্যের কারণে আমার ঈমান নষ্ট হয়ে যেতে পারে, শাস্তি। অথবা বৃদ্ধ বয়সে দেখা গেল আর হজের আগ্রহই থাকলো না। আচ্ছা, এরপর ধরা যাক যদি ধরেও নেই যে হজ করার সামর্থ্য হলো, বিলম্বে হজ করার গুনাহের বোঝাটা কিন্তু, হজ বিলম্বিত করা কিন্তু গুনাহের কাজ, এই বিলম্বিত করার গুনাহের বোঝা থেকে যাচ্ছে। তারপর স্বাভাবিকভাবে মানুষ রাতারাতি ধার্মিক হয়ে যায় না, সারা জীবন বেপরোয়াভাবে সে যে হজ, সে যে জীবন অতিবাহিত করলো, দেখা যাবে তার সম্পদের মধ্যে হারাম ঢুকে আছে। হারাম দিয়ে হজটা করলে এর দ্বারা কতটুকু উপকার সে পাবে আমরা একটু পরে দেখব যে হারাম সম্পদ দিয়ে হজের বিধান। এবং সারা জীবন যে আল্লাহর অবাধ্যতায় কাটিয়েছে, শেষ বয়সে একটা নাম লাগাতে সে যখন হজ করবে, এই ভুল ধারণার থেকে যে আমি কোনো মতে হজ করে নিলে আমি ক্ষমা পেয়ে যাব, আসলে বাস্তবে সে সুন্দরভাবে হজ করতে পারবে না। হজের প্রতি পদক্ষেপে ধৈর্য ধরতে হয়, স্যাক্রিফাইস করতে হয়, আল্লাহ আদেশ নিষেধ পালন মেনে চলতে হয়। হজ অবস্থায় নিষিদ্ধ কিছু কাজও আছে, এগুলো ঠিকমতো না মানলে এমনকি হজ নষ্ট হয়ে যেতে পারে। সারা জীবন যে আল্লাহর আনুগত্য করার ব্যাপারে কোনো তোয়াক্কা করেনি, এখন শেষ বয়সে এসে দেখা যাবে যে সে হজের অনুষ্ঠানগুলো ঠিকমতো করছে না, নিষিদ্ধ কাজগুলো সে সেখানে করছে, ঝগড়া বিবাদ, ধাক্কাধাক্কি, মারামারি, তার মেজাজ তিরিক্ষি, কোনো লাভই তার হলো না। এবং এভাবে কেউ যদি হজ না করে মারা যায় তার ইসলামের মধ্যে অপূর্ণতা থেকে যাবে, কারণ হজ হচ্ছে ইসলামের 5টি স্তম্ভের একটি। তো এই জন্য আমরা যেন শয়তানের এই ধোকায় পা না দিই। এরপর বৃদ্ধ বয়সে হজ করতেও কষ্ট, এখন শরীরের শক্তি সামর্থ্য আছে, সুন্দরভাবে একজন মানুষ যৌবনে হজ আদায় করতে পারে। হজের আচার অনুষ্ঠানগুলোর মধ্যে কষ্ট নিহিত আছে, এটা একটা কষ্টকর ইবাদত। তো এই জন্য বৃদ্ধ বয়সে হয়তো অনেকে দেখা যায় যে হুইল চেয়ারে তাকে হজ করতে, অনেকে অ্যাম্বুলেন্স করে হজ করা হচ্ছে, নিজেরও কষ্ট অন্যেরও কষ্ট। এই জন্য অবিলম্বে আমরা হজ করব ইনশাআল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তাআজ্জালু ইলাল হজ, তোমরা দ্রুত হজ করে নাও। ফাইন্না আহাদাকুম লা ইয়াদরি মা ইয়ারিদু লাহু, কারণ তোমাদের জানা নেই তোমাদের জীবনে কি ঘটবে। ফাইন্নাহু কাদ ইয়ামরাদুল মারিদ, কখনো তুমি অসুস্থ হয়ে পড়তে পারো। ও তাদিল্লুদ দাল্লা, তোমার বাহন হারিয়ে যেতে পারে। ওয়া তারিদুল হাজা, কোনো একটা প্রয়োজন দেখা যেতে পারে। পরবর্তী মাসালা হচ্ছে হারাম সম্পদ দিয়ে হজের বিধান কি। খুব সংক্ষেপে আমরা এই বিষয়টা ব্যাখ্যা করার চেষ্টা করব। এ সম্পর্কে বিস্তারিত, হারাম উপার্জন সম্পর্কে বিস্তারিত আমি আরেকটা ভিডিওতে আলাপ করেছি, আমার চ্যানেল থেকে আপনারা দেখে নেবেন। এখানে আমি সংক্ষেপে হজের সাথে সংশ্লিষ্ট কথা বলবো। এই জন্য আমাদেরকে যেটা আলোচনা করতে হবে যে হারাম আসলে মৌলিকভাবে দুই প্রকার, এখানে আপনারা দেখতে পাচ্ছেন। প্রথম প্রকারটা হচ্ছে যেটা অন্যের সম্পদ, কারো জমি কেউ দখল করেছে, কারো টাকা চুরি করেছে, রাষ্ট্রীয় সম্পদ আত্মসাৎ করেছে, অথবা কারো অধিকার তাকে দেওয়ার বিনিময়ে ঘুষ নিয়েছে, যেগুলো আমাদের দেশে খুব বেশি হয়। তার ফাইলটা সঞ্চালন করা তার অধিকার, কিন্তু এই ফাইল সঞ্চালনের বিনিময়ে পদে পদে ঘুষ নেওয়া হচ্ছে। এই উপার্জন, এই সম্পদ কিন্তু অন্যের সম্পদ, হারাম সম্পদ। এটা অবশ্যই তাকে ফিরিয়ে দিতে হবে। এইটা দিয়ে হজ করার কোনো প্রশ্নই নাই, তাকে ফিরিয়ে দিতে হবে। তাকে না পেলে তার উত্তরাধিকারীদেরকে, যদি তারাও না থাকে, সওয়াবের আশা ছাড়া এই সম্পদ আল্লাহর রাস্তায় দান করে দিতে হবে, এই আশায় যদি কিয়ামতের দিন এই সম্পদের সওয়াব পেয়ে সেই লোকটা আমাকে দায় মুক্তি দেয়, এই আশায়। নতুবা কঠিন পরিস্থিতি হবে কিয়ামতের দিন। অন্যের আত্মসাৎ করা জমি হোক, সম্পদ হোক, রাষ্ট্রীয় সম্পদ হোক, যেটাই হোক, এই ধরনের সম্পদ দিয়ে হজ করার কোনো সুযোগই নাই। দ্বিতীয় প্রকার হচ্ছে এমন সম্পদ যেটা অন্যের নয়, কিন্তু একটা কাজ করার বিনিময়ে আমি পেয়েছি, কিন্তু যেই প্রক্রিয়া আমি উপার্জন করেছি প্রক্রিয়াটা হারাম। যেমন কোনো সুদী প্রতিষ্ঠানে চাকরি করে কেউ বেতন নিল, দুই পক্ষের অ্যাগ্রিমেন্টের ভিত্তিতে হয়েছে, এটা বলা যাবে না যে এই যে বেতনটা আমি পেয়েছি এটা অন্য কারো টাকা, না, কিন্তু প্রক্রিয়াটা ভুল ছিল। সুদী প্রতিষ্ঠানে কাজ করার মাধ্যমে, সুদী লেনদেনে অংশ নেয়ার মাধ্যমে আমরা যে সম্পদটা উপার্জন করলাম, এই উপার্জনটা হারাম, কিন্তু এটা অন্যের না টাকাটা। অথবা কেউ যদি মদ বিক্রি করে, সিগারেট বিক্রি করে, মাদকদ্রব্য বিক্রি করে, নিষিদ্ধ অশালীন পত্রপত্রিকা, ধর্মবিরোধী বইপত্র বিক্রি করছে, অথবা কেউ কোনো নিষিদ্ধ কাজ করছে, বেশ্যাবৃত্তি, মডেলিং, গান বাজনা, সিনেমা, এগুলো করে সে যে অর্থটা উপার্জন করেছে, সম্পদটা উপার্জন করেছে, এই সম্পদটা আগেরটা থেকে একটু ভিন্ন। কেন? কারণ এটা অন্যের সম্পদ না, কিন্তু সম্পদটা হারাম। এই ক্ষেত্রে আমরা দুই ভাগে ভাগ করব। হারাম জানার আগের উপার্জনটা জানতো না কোনো কারণ, সুদী প্রতিষ্ঠানে কাজ করে, কারো কাছে ফতোয়া পেয়েছে, সমাজে অনেক ধরনের ফতোয়া পাওয়া যায়, তাকে কেউ ফতোয়া দিয়েছে না এই সুদ নিষেধ না, ব্যাংকের সুদটা নিষেধ না, ব্যাংকে কাজ করতে পারো, কিন্তু পরে সে বুঝতে পেরেছে না এটা ভুল ছিল সিদ্ধান্ত, অথবা টোটালি জানতো না, অজ্ঞ ছিল। সিগারেট ক্রয় বিক্রয় হারাম, এটা অনেকেই জানে না। সিগারেটকে অনেকে মনে করে মাকরুহ, এটার উপর আমার একটা আলাদা ভিডিও আছে, অথচ এটা স্পষ্টত হারাম। শুধু হারাম নয়, আমি সে ভিডিওতে দেখিয়েছি যে বিভিন্ন কারণে এই সিগারেট খাওয়াটা বরং কবিরা গুনাহ হতে পারে, শুধু সাধারণ হারাম না। আচ্ছা যাই হোক, এখন জানার পরে সে ছেড়ে দিয়েছে, যদি জানার পর সে ছেড়ে দেয় তাহলে এতদিন যে উপার্জন করলো এটা কিন্তু তার জন্য বৈধ হয়ে যাবে। এটা কোরআনের আয়াত আছে, সুদী লেনদেনের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতটা নাযিল করেছেন, ফামান জাআহু মাউইযাতুম মির রাব্বিহি ফান্তাহা ফালাহু মা সালাফ, যার কাছে আল্লাহর পক্ষ থেকে সতর্কবাণী আসার পর সে বিরত হয়, অতীতে যা ইনকাম করে ফেলেছে এটা তার, তাহলে এখন তওবা করার পর এই টাকা দিয়ে হজ করা যাবে। কিন্তু যদি জেনে বুঝেও সেই হারাম উপার্জনটা সে করতে থাকে তাহলে সেই সম্পদটা হারাম। জেনে বুঝে যখন সে উপার্জন করছে, জানার পরেও সে 10 বছর কাজ করলো, বিশাল সম্পদ জমিয়েছে, এখন সে হজ করবে না, তাকে আমরা উপদেশ দিব আপনি তওবা করেন এবং এই সম্পদটা শুধু আপনার সংসার চলার জন্য মৌলিক যা প্রয়োজন থাকলে রাখেন, বাকিটা পুরোটা দান করে দিবেন কোনো সওয়াবের আশা ছাড়া ফকির মিসকিন জনকল্যাণমূলক খাতে, এই দায় থেকে মুক্ত হওয়ার জন্য। আর জানার আগে যেটা উপার্জন হয়েছে সেটা যদি সে তওবা করেছে, এখন ছেড়ে দিয়েছে, কিন্তু অনেক উপার্জন করে ফেলেছে, এটা হজ করার মতো, তাহলে হজ করবে। এই হচ্ছে হারাম সম্পদ দিয়ে হজ করার বিধান। হারাম সম্পদ দিয়ে হজ করলে হজ আদায় হবে কি না? অন্যের টাকা চুরি করে সে টাকা দিয়ে কেউ হজ করলো, হজ আদায় হবে কি না? বেশিরভাগ আলেমের মতে হজের ফরজ আদায় হয়ে যাবে, অর্থাৎ তাকে এটা বলা যাবে না যে আপনি আবার হজ করেন, যদিও সেটা হাইলি রেকমেন্ডেড। তাকে আমরা উৎসাহ দিব যে না, আপনি এই যে হারাম সম্পদ দিয়ে হজ করলেন, এটা তো ঠিক হয় না এই কাজটা, আপনি এই সম্পদটা তাকে ফিরিয়ে দেন এবং তারপর আপনার হালাল সম্পদ হলে সেটা দিয়ে আরেকবার পারলে আপনি হজ করেন, কারণ ওই আগের হজটা আপনি কতটুকু উপকার পাবেন যত সন্দেহ, ওইটা মাবরুর হজ হয় নাই। যে হজের বিনিময়ে জান্নাতের প্রতিশ্রুতি, মা যেদিন জন্ম দিয়েছে নবজাতকের মতো নিষ্পাপ হয়ে আসবে, সেই হজ হয় নাই। তাহলে তাকে বলবো আপনি আবার, কিন্তু উৎসাহ দিব যে আবার আপনি হজ করেন যেন হজটা আপনার উপকারী হয়, কিন্তু হজের ফরজ আদায় হয়ে যাবে বেশিরভাগ আলেমের মতে। কিন্তু আমরা যেমনটা আগে ব্যাখ্যা করলাম যে হারাম সম্পদ দিয়ে হজ করবেন না, শুধু একটা অবস্থা ছাড়া।
এইবার আমরা নারীর হজ নিয়ে আলোচনা করব। নারীর হজে একটা গুরুত্বপূর্ণ মাসালা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসটা, লা তুসাফিরিল মারআতু ইল্লা মা'a যী মাহরামিন, মাহরাম ছাড়া কোনো সফরই নারীর জন্য বৈধ নয়, এমনকি হজের সফরও নয়। অনেক আপনার মা বোনেরা অনেকে আপনারা সফর করে ফেলেন একা অথবা অন্য কোনো মহিলার সাথে, ঢাকা থেকে চিটাগং চলে যান, ঢাকা থেকে সিলেট চলে যান, সফরের দূরত্ব, এটা কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবাধ্যতা, এবং আল্লাহ রসুলের অবাধ্যতা মানে আল্লাহর অবাধ্যতা, এটা মনে রাখতে হবে। এবং দেখেন হজ কত বড় ফরজ, তারপরেও মাহরাম না পেলে হজ ফরজ হবে না নারীর জন্য। নারীর জন্য তিনটা শর্ত এই জন্য, এর আগে দুইটা শর্ত আমরা বলেছি, সম্পদ থাকা, শারীরিক সামর্থ্য। নারীর জন্য 3 নম্বর হচ্ছে তার মাহরাম থাকতে হবে, নয়তো তার জন্য হজ ফরজ নয়। মাহরাম না পেলে হজ ফরজ নয়। তেমনি মাহরামের খরচ বহন করতে হবে নারী কি। তাহলে ধরলাম 7 লাখ টাকা লাগে হজ করতে, একজন মহিলা হজ করবে, তার 7 লাখ টাকা আছে, সে স্বামীকে বললো তুমি আমার সাথে হজে চলো, স্বামী বললো আমি যাব না। স্বামী না করতেই পারে কোনো কারণে, হয়তো স্বামী আগে হজ করেছেন, অথবা বাবাকে বলেছে বাবা তুমি আমার সাথে হজে চলো, বাবা বলছে না যাবো না, ভাইকে বলেছে যাবো না, না করতেই পারে, সে বাধ্য না যেতে, সাথে যেতে। আচ্ছা যদি এখন বাবা বলে আচ্ছা ঠিক আছে যাবো, তাহলে বাবার খরচটা কে দিবে? আরও 7 লাখ টাকা লাগবে, পুরোটা নাই দিতে হবে। তাহলে নিজের এবং মাহরামের খরচ 14 লাখ টাকা থাকলে হজ ফরজ হবে, বুঝতে পারছেন? অথবা যদি বাবা বলে ঠিক আছে আমিও করব, তোমার সম্পদ তোমার থাক, দেওয়া লাগবে না, আমি তোমাকে নিয়ে যাচ্ছি, তাহলে তো হলোই। তাহলে মোট কথা মাহরামের খরচ নারী বহন করবেন এবং মাহরাম কিন্তু যেতে বাধ্য নয়। মাহরাম কারা? স্বামীর সাথে অবশ্যই যেতে পারবে। এরপরে মাহরাম হচ্ছে বাবা এবং বাবার উপরে যারা আছে, দাদা নানা বা দাদার বাবা নানার বাবা, যত উপরে যেতে পারেন সবাই মাহরাম। সন্তান নাতিপুতি সব এরা মাহরাম। ভাই মাহরাম, ভাই যেরকম সৎ ভাই হলেও মাহরাম। ভাতিজা ভাগনা, চাচা মামা এরা সব। এবং দুধ সম্পর্কে আত্মীয়, দুধ সম্পর্কে বাবা, দুধ সম্পর্কে দাদা, দুধ ছেলে, দুধ ভাই, দুধ সম্পর্কে ভাতিজা ভাগনা, চাচা মামা, এরা সবাই মানে রক্ত সম্পর্কে যারা মাহরাম, দুধ সম্পর্কেও তারা মাহরাম। এরপরে বৈবাহিক সম্পর্কে মাহরাম আছে, শ্বশুর, শ্বশুর মাহরাম, শ্বশুর সাথে যাওয়া যাবে, মেয়ের জামাইয়ের সাথে যাওয়া যাবে, সৎ ছেলের সাথে যাওয়া যাবে। মহিলা দ্বিতীয় বিয়ে করেছেন, মানে স্বামীর আগের ঘরের সন্তান আছে, সৎ বাবা, সৎ বাবার সাথে যাবে, অর্থাৎ মায়ের স্বামী, নিজের বাবা না কিন্তু মায়ের স্বামী। এই ক্ষেত্রে একটা শর্ত আছে, মায়ের স্বামী মাহরাম কখন হয়? তাদের স্বামী স্ত্রীর মধ্যে মিলিত হওয়ার পরে। এটা একটা স্পেশাল রুলিং শুধু এই ক্ষেত্রে। এই ক্ষেত্রে সৎ বাবাও কি হয়ে যান? মাহরাম হয়ে যান, তার সাথে হজে যাওয়া যাবে। আমাদের অনেকে ভুল ধারণা আছে এদের সাথে কিন্তু হজে যাওয়া যাবে না, সেই জন্য আলাদা করে বলে দিচ্ছি। বোনের স্বামী কিন্তু বোনের মাহরাম, মানে স্বামীকে মাহরাম বলা হবে কি হবে না সেটা একটা বিতর্কের বিষয়, কিন্তু মোট কথা বোনের স্বামীর সাথে তো বোন যেতে পারবে, কিন্তু আমি যেতে পারবো না, একজনের সাথে মাহরাম আছে এই জন্য তার সাথে আমি যেতে পারবো না। একজনের সাথে তার স্বামী আছে বা তার ভাই আছে, সেই মহিলার সাথে আরেক মহিলা চলে গেল, এটা হবে না। খালু ফুপা তারা কিন্তু আমাদের মাহরাম নন, এই জন্য খালু ফুপার সামনে ফুল পর্দা করতে হবে। তারপরে স্বামীর ভাতিজা ভাগ্নে এদের সাথে পর্দার সম্পর্ক, এদের সাথে হজে যাওয়া যাবে না। হ্যাঁ, অন্য নারীর সাথে যার মাহরাম আছে এদের সাথে অনেকের শুধু মহিলাদের গ্রুপ নিয়ে চলে যায়, কোনো নিজের মাহরাম নাই, হজে যাবে না এইভাবে। যদি কেউ এভাবে হজ করে ফেলে কোনো নারী, সে গুনাহগার হবে, কিন্তু তার হজ আদায় হয়ে যাবে। মাহরাম ছাড়া হজ করে ফেলেছে, কি হবে? আবার হজ করতে হবে না? আবার করতে হবে না, হজ আদায় হয়ে গেছে, কিন্তু মাহরাম না থাকায় একটা গুনাহ হয়েছে, এবং জেনে বুঝে এটা করে থাকলে এটা হজ্জে মাবরুর হয়েছে কিনা সন্দেহ। ঋণগ্রস্তের হজ, বকেয়া ঋণটা আগে শোধ করতে হবে, তারপরে সামর্থ্য থাকলে হজ করবে। অনেক ঋণ আছে দীর্ঘ সময় ধরে কিস্তিতে একটু একটু করে শোধ হয়, ধরা যাক মাসের বেতন থেকে 1 লক্ষ টাকা বেতন, 20,000 টাকা করে করে ঋণ শোধ করছে। এর বাইরে বাড়তি সম্পদ আছে, হজে গেলে ঋণ পরিশোধে কোনো প্রভাব ফেলবে না, তাহলে হজ করতে হবে। কিস্তিতে ঋণ, হ্যাঁ, হজে গেলে ঋণ পরিশোধে কোনো প্রভাব পড়বে না, তাহলে হজ করতে হবে। আর যে কোনো অবস্থায় পাওনাদারের অনুমতি নিয়ে হজ করাই যাবে। অর্থাৎ এখনই দেওয়ার কথা আমার, কিন্তু পাওনাদারের অনুমতি নিলাম যে ভাই আমি হজটা করব, আমাকে অনুমতি দেন, আমি হজ করে আসি, তারপরে আবার টাকা জমায় আপনারা শোধ করব। যদি পাওনাদার অনুমতি দিয়ে দেয় আমাকে, তাহলে সেটাও জায়েজ, কিন্তু আমি তখন হজ করতে বাধ্য না, বরং তার ঋণটা আগে আমার শোধ করা এটাই বরং উচিত, কারণ তার পাওনা তো এটা। বদলি হজ, বদলি হজের ক্ষেত্রে একটা কথা প্রথমে মনে রাখেন, একটা মূলনীতি। বদলি হজ নিয়ে অনেকেই ভুল করে। একটা মূলনীতি প্রথম হচ্ছে, একমাত্র বদলি হজ কার হয়? একটা মানুষের বদলি হজ হয়, সেই মানুষটা হচ্ছে যে কোনোদিনও শারীরিকভাবে হজ করতে পারবে না, আর কোনোদিনও পারবে না মানে কি, অসুস্থ, দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত, ডাক্তার বলে দিয়েছে আপনি আর ভালো হবেন না, আল্লাহ চাইলে ভালো করে দেবেন সেটা না, ডাক্তারের জ্ঞানে ডাক্তার বলেছে আর সুস্থ হবেন না কোনোদিন, এখন হজের ধকল নেওয়ার মতো আর তার শক্তি নাই, সুস্থ হবেও না, তার জন্য, অথবা বার্ধক্যের কারণে আপনার যৌবন তো ফিরে আসবে না, এই ধরনের স্থায়ী শারীরিক অক্ষমতা থাকলে অথবা মারা গেলে, কারণ মারা গেলে তো অক্ষম, শুধুমাত্র এই লোকের বদলি হজ হয়। এই জন্য মনে রাখবেন, শারীরিকভাবে সক্ষম লোকের বদলি হজ উমরা এগুলো হয় না। অনেকে বলে, ছেলেকে বলে মা বাবা যে বাবা যাচ্ছিস আমার একটা উমরা করে দিস, শারীরিকভাবে সুস্থ, এটা হবে না। যদি শারীরিকভাবে অক্ষম হয় তাহলে বদলি প্রশ্ন আসছে। আচ্ছা, এটা গেল এক নম্বর। আচ্ছা, তার সম্পদ আছে, সম্পদ না থাকলে এটা তার উপর ফরজ না। শারীরিকভাবে স্থায়ীভাবে অক্ষম কিন্তু সম্পদ আছে, এখন তিনি এই সম্পদ দিয়ে বদলি হজে পাঠাবেন, এবং নারী পুরুষের হয়ে, পুরুষ নারীর হয়ে বদলি হজ করতে, কোনো মেয়ে তার বাবার হয়ে বদলি হজ করতে পারবে, ছেলে তার মায়ের হয়ে করতে পারবে, পুরুষ পুরুষের হয়ে, নারী নারী হতে পারবে। নিকট আত্মীয় ছাড়া অন্য কাউকে পাঠানো যাবে, কোনো আলেম যিনি হজ সম্পর্কে ভালো জানেন এরকম কাউকে, অথবা অভিজ্ঞ আলেম হতে হবে এটা শর্ত না, কাউকে পাঠান। একজন ব্যক্তি একসাথে একাধিক ব্যক্তির হজ করতে পারবে না। অনেকে আল্লাহ মাফ করুক এরকম ব্যবসায়ী আছে, কিন্তু হজ ব্যবসায়ী, সে অনেকের কাছ থেকে টাকা নেয়, বদলি হজ করবে, টাকা নিয়েছে 10 জনের কাছ থেকে, 10 জনের বদলি হজ সে কীভাবে করবে? কোনোদিনও হবে না। এক বছরে একজনের হজ করা যাবে। সন্তানও যদি বলে যে আমি মা বাবা দুজনে বদলি হজ করবো, এক বছর তো পারবে না, যদি না অন্য কাউকে সাথে নেয়। এক বছর বাবারটা করতে হবে, পরের বছর মায়েরটা করতে হবে। আচ্ছা, যিনি বদলি হজ করবেন তার তিনটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য, তার নিজের হজ করেছে কিনা এটা দেখে নেবেন যে বদলি হজে পাঠাচ্ছেন যাকে। 2 নম্বর, তিনি হজের নিয়মকানুন সম্পর্কে জানেন কিনা, হয় তিনি আলেম অথবা এই সম্পর্কে অভিজ্ঞ জানেন, আগে হজ করেছেন ভালো জানেন, তাও হতে পারে, আলেম হতে হবে শর্ত না। 3 নম্বর, এটা গুরুত্বপূর্ণ, শুধু সম্পদের জন্যই হজ করছে এমন যেন না হয়, শুধু টাকার লোভে হজ করছে এরকম যেন না হয়, যে আমি ঠিক আছে হজ করে দিব, হজের খরচ 7 লাখ টাকা দিবেন আর 1 লাখ টাকা আরও দিবেন আমার হজের ফি, না, এ ধরনের মানুষকে পাঠাবেন না। তবে কারো যদি মূল উদ্দেশ্য হয় যে এই লোকটার উপকার করব আমি বদলি হজ করার মাধ্যমে, সেই সাথে আমি ওখানে গেলে ইবাদতের সুযোগ পাবো, এটা একটা বিরাট ইনসেন্টিভ। বদলি হজ যে করবে সে তো নিজের জন্য দোয়া করতে পারবে, সে তো ওখানে গিয়ে মক্কা মদিনা মসজিদে ইবাদত করার মাধ্যমে বিরাট সওয়াব নিয়ে আসবে নিজের জন্য। এটা একটা ইনসেন্টিভ, এটা থাকতে পারে, এই উদ্দেশ্য থাকতে পারে। সেই সাথে মূল উদ্দেশ্য আখেরাতের, সেই সাথে আচ্ছা আমার কিছু সম্পদ যদি এখান থেকে পাই আমি ভালো, কোনো শর্ত দেয় নাই, কিচ্ছু বলে নাই, আপনি তাকে একটু বাড়িয়ে দিয়ে দিলেন এবং বললেন যে কিছু ফেরত দিতে হবে না, যদি বাঁচে আপনি ভালো মতো থাকবেন, ভালো মতো খাবেন, সে বাকি টাকাটা মানে আন্ডারস্টুড যে বাকি, সে এটা চায় নাই বা ওইটা তার মূল উদ্দেশ্য না, এরকম হলে ঠিক আছে। আর বেস্ট হচ্ছে একদম কোনো দুনিয়াবি নিয়ত ছাড়া যদি বদলি হজ করে দিবে এরকম কাউকে পাওয়া যায়। সর্বশেষ হচ্ছে বাচ্চাদের হজ। বাচ্চাদের হজ হবে এই একটা ইবাদত যেটা একেবারে ছোট 2-3 বছর 4 বছর বাচ্চারও হজ করা যাবে, যে কিছুই বুঝতে পারে না। একমাত্র হজ হচ্ছে এক্সেপশন। একজন মহিলা তার বাচ্চাকে তুলে ধরে জিজ্ঞেস করল, ইয়া রাসূলুল্লাহ আলি হাদা হাজ্জুন, হে আল্লাহর রাসূল, এই বাচ্চাটার কি হজ হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নাআম ওয়ালাকি আজর, বাচ্চাটার হজ হবে এবং তোমার রিওয়ার্ড হবে এর জন্য। তবে তার ফরজ আদায় হবে না, অর্থাৎ সে প্রাপ্তবয়স্ক হওয়ার পরে যদি আবার সম্পদের অধিকারী হয় তাকে ফরজ হজটা করতে হবে, এটা মনে রাখতে হবে। বর্তমান প্রচণ্ড ভিড়ের সময় আলেমদের রেকমেন্ডেশন হচ্ছে বাচ্চাদেরকে হজ উমরার ইহরাম না করানো, কারণ এটা করানো মানে হজ উমরাটা কমপ্লিট করতে হবে এবং তখন তার নিজের বাচ্চার উপর এবং নিজের উপর একটা প্রেশার চলে আসবে। কারো যদি বাচ্চা নিয়ে যেতে তিনি বাধ্য হন যে বাচ্চাকে দেশে রেখে যাওয়া যাচ্ছে না, নিয়েই যাব, নিয়ে গেলেও হজ উমরা করাইতে হবে এটা শর্ত না, এহরাম করাবেন না, নিয়ে যাবেন, সাথে সাথে থাকবে, কিন্তু হজ উমরার নিয়ত নাই, তাহলে অসুবিধা নাই। আর যদি হজ উমরার নিয়ত করেনি যে না নিয়েই যখন যাচ্ছি ওদের একটা হজ উমরা হয়ে যাক, আমারও বাড়তি কিছু সওয়াব হোক, তাহলে সিরিয়াসলি করতে হবে, নিয়ম জানতে হবে, হজটা কমপ্লিট করতে হবে। আচ্ছা, এই ক্ষেত্রে দেখতে হবে, এখন ধরেন বাচ্চাকে হজ করাবেন, বাচ্চা যদি মুমাইয়িজ হয়, মুমাইয়িজ কাকে বলে? যেই বাচ্চাটা বুঝতে পারে, নিজে বুঝতে পারে, বিষয়গুলো বুঝতে পারছে, সাধারণত 7 বছর 8 বছরের বাচ্চারা এগুলো সব বুঝতে পারে, তাদেরকে বলে বলে হজের অনুষ্ঠানগুলি তাকে দিয়ে করাইতে হবে, আপনি করে দিলে হবে না। তাকে বলতে হবে যে এখন আমরা এহরাম করব। এহরামের নিয়মকানুন সামনের ভিডিওগুলোতে আমরা বিস্তারিত জানবো। বাচ্চাকে বলতে হবে যে এখন নিয়ত করো যে তোমার হজ শুরু হলো বা তোমার উমরা শুরু হলো, এটাই হচ্ছে এহরাম। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক এগুলো বলো। যদি লাব্বাইক আল্লাহুম্মা এটা তালবিয়া বলতে না পারে কোনো অসুবিধা নেই, হজের ক্ষতি হবে না। এরপর তাকে তাওয়াফ বুঝাইতে হবে যে আমরা তাওয়াফ করবো, 7 বার ঘুরবো, এখন হাঁটো, আমরা তাওয়াফ করছি, আমরা সাই করছি, হ্যাঁ, সব বলে বলে। এটা হচ্ছে কে যদি মুমাইয়িজ হয়। আচ্ছা, যদি মুমাইয়িজ না হয়, অর্থাৎ ছোট বাচ্চা 2-3 বছর কিছুই বুঝে না, তখন অভিভাবক তার হয়ে নিয়ত করবেন। ইহরামের সময় নিজের ইহরাম করবেন এবং সেই সাথে নিয়ত করবেন যে আমি আমার ছেলে ধরা যাক আবদুল্লাহ, আবদুল্লাহর ইহরামও আমি আবদুল্লাহর হয়েও ইহরাম করছি, এটা নিয়ত করবেন। বলতে পারেন লাব্বাইক লি আবদিল্লাহ, লাব্বাইক আল্লাহুম্মা লি আবদিল্লাহ। আরবিতে না বললেও কোনো ক্ষতি নেই, এটা বলাটা না বললেও ইহরাম হবে, মনে মনে ইচ্ছা সংকল্প থাকলে। এরপরে বাচ্চাকে নিয়ে তাওয়াফ করবে কিভাবে? কোলে নিয়ে অথবা হুইল চেয়ারে নিয়ে, অন্য কেউ হুইল চেয়ার ঠেলতে পারে, অসুবিধা নেই। সাই করবে। তাওয়াফের ক্ষেত্রে বেশিরভাগ আলেমের মতে এই ক্ষেত্রে খেয়াল রাখবেন, বাচ্চাকে কোলে নিয়ে যদি তাওয়াফ করেন, বাচ্চার কাবা বাচ্চার বাম দিকে থাকতে হবে। তাহলে বাচ্চাকে যদি মুখামুখি আপনি কোলে নেন তাহলে কিন্তু কাবা বাচ্চার ডান দিকে হয়ে গেল। বেশিরভাগ আলেমের মতে এটা তাওয়াফ হবে না, এই মাসালাটা খেয়াল রাখবেন, তাহলে কষ্ট আছে। বাচ্চা যদি হাঁটতে না পারে, কোলে নিয়ে আপনি করতে, আপনার সামনে দিকে ঘুরিয়ে করতে হবে, অথবা পিঠে নিয়ে সামনে, মানে অর্থাৎ আপনি যেদিকে ফেস সেদিকে বাচ্চা ফেস থাকলে কাবা বামে থাকবে। একটা জিনিস মনে রাখবেন, তাহলে তাওয়াফ সাই এভাবে করাবেন। রমির ক্ষেত্রে জামারাতে কঙ্কর নিক্ষেপে যদি ঝুঁকিপূর্ণ হয় বাচ্চার জন্য, তাহলে এই ক্ষেত্রে আপনি বাচ্চার ওয়াকিল হয়ে আপনি নিক্ষেপ করতে পারবেন। আপনি নিজের সাতটা মারবেন, তারপর বাচ্চার সাতটা মারবেন, এভাবে। এগুলো সামনে আলোচনা আমরা করব ইনশাল্লাহ। বাচ্চাকে নিষিদ্ধ বিষয় থেকে দূরে রাখতে হবে, চেষ্টা করতে হবে গার্জিয়ানকে যে বাচ্চা মাথার উপর টুপি পরবে না, মাথায় কাপড় দিয়ে ঢাকবে না, সুগন্ধি লাগাবে না ইত্যাদি যে সমস্ত আমরা সামনে দেখব নিষিদ্ধ কাজ, ইহরাম অবস্থা নিষিদ্ধ কাজ, বাচ্চাকে বিরত থাকতে হবে। হজের ওয়াজিব কাজগুলো বাচ্চাকেও করাইতে হবে। এতে যদি অভিভাবকের কোনো অবহেলা না থাকে, কিন্তু তারপরেও বাচ্চা করে ফেললো, কোনো অসুবিধা নাই, বা করলো না, ওয়াজিবটা করলো না, অথবা নিষিদ্ধ কোনো কাজ করে ফেললো, অসুবিধা নেই, কিছু করতে হবে না, অভিভাবক কোনো ফিদিয়া দিতে হবে না, অভিভাবক যদি চেষ্টা করে। কিন্তু অভিভাবকের অবহেলা থাকলে ফিদিয়া দিবেন। ফিদিয়া কি দিতে হবে না দিতে হবে সামনে আমাদের আলোচনা আসছে ইনশাল্লাহ।
ডায়াপার পরানোর জন্য বড় বড় আলেমরা বর্তমান সময়ের ফতোয়া দিয়েছেন যে ডায়াপার যদিও সেটা প্যান্টের মতো, কিন্তু যেহেতু ভেলক্রো দিয়ে লাগানো হয়, প্যান্টের শেপে কাটা নাই, পরায় তারপরে দুই দিক লাগানো হয়, এই জন্য বড় বড় আলেমরা বলছেন যে এটা ইহরাম অবস্থায় নিষিদ্ধ পোশাকের মধ্যে পড়ে না, কাজেই ডায়াপার পরলে ফিদিয়া দিতে হবে না। আবার কেউ কেউ বলেছেন ফিদিয়া দিতে হবে। তো আমরা এটার পক্ষে দিতে হবে না, এই পক্ষে বড় বড় আলেমরা আছেন, এই জন্য আমরা এটা অনুসরণ করতে পারি। বিশেষ করে হজের ক্ষেত্রে সহজতা ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নীতি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হজ করেছেন, যখনই কেউ ফতোয়া জানতে এসেছেন তিনি ইফআল ওয়ালা হারাজ, করো কোনো অসুবিধা নেই। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা বুঝতে পারি যে হজের স্পিরিট হচ্ছে সহজতা। অবশ্যই আমরা শরীয়ত লঙ্ঘন করবো না তাই বলে, কিন্তু শরীয়তের সীমার ভিতরে থেকে যতটা সহজতা দেওয়া যায়। এবং মনে রাখবেন, বাচ্চার হজের যাবতীয় খরচ অভিভাবককে দিতে হবে, হজের পশুর খরচ সহ যা যা খরচ, কারণ বাচ্চার তো হজ ফরজ না। একটা জিনিস মনে রাখবেন, মা বাবা বাচ্চার সম্পদ থেকে যদি বাচ্চার কোনো কিছু প্রয়োজন থাকে সেটা বাচ্চার খরচ সম্পদ থেকে খরচ করতে পারবেন, কিন্তু যেটা প্রয়োজনের অতিরিক্ত বাচ্চার হয়ে দান খরচ করে দিবেন না বাচ্চার টাকা। তেমনি নফল হজ এটা তার জন্য, তাই না, বাচ্চার জন্য। সেই জন্য যদি এটা করাতে হয় বাচ্চার টাকা দিয়ে করানো যাবে না, নিজের টাকা দিয়ে করাইতে হবে। আর আজকে আলোচনা এতটুকুই। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।